একটা সময় বোকার মতো ভাবতাম আশেপাশে সবার কাছে ভালো হওয়াটা একটা স্কিল বা গুণ বলা যেতে পারে, অথচ পরে বুঝলাম এইটা আসলে একটা বাটপারি। আসলে নিজে ফেক না হলে কখনো একই সাথে সবার কাছে ভালো হওয়া যায় না। আপনি যত সৎ হবেন, প্রিয় হবার সাথে সাথে কিছু মানুষের কাছে অপ্রিয়ও হবেন। মানুষগুলো কেন জানি তার নিজের ভুলগুলোকে গ্রহণ করতে পারে না, নিজের দোষগুলোকে মেনে নিতে পারে না। তাই তো মানুষের দোষগুণ যখন ধরিয়ে দেবেন তখনই তার কাছে আপনি সবচেয়ে অপ্রিয় হয়ে যাবেন। তার কথার সাথে তালে তাল মিলিয়ে চললেই আপনি তখনই ভালো হয়ে যাবেন। তাহলে হলো না বাটপারি বলেন? তবে কি তার কাছে ভালো হওয়ার জন্য আপনাকে ফেক কথা বলতে হবে? নিজে সৎ হন। কার কাছে ভালো হবেন, কার কাছে খারাপ হবেন, এই নিয়েই জীবন। নিজে ফেক না হয়ে উচিত কথা বলেন। তালে তাল না মিলিয়ে যদি উচিত কথা বলার পর আপনি খারাপও হয়ে যান, তবে তাই বলুন। এতে করে নিজের কাছে সৎ থাকা যায়, নিজের মনের কাছে ক্লিয়ার থাকা যায়। অন্য কারোর কাছে নিজেকে ভুল প্রমাণ করা যায় না, নিজেকে মিথ্যা প্রমাণ করতে হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Murphy. Welcome back to my channel JM Murphy's Diary. কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন না কেন, আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকেই গৃহিণীদের প্রধান কাজই হচ্ছে ঘরের কাজ করা। সব কিছু মিলিয়ে ঘরটা যখন পরিপাটি থাকে, ঘরের সব কিছু যখন গুছানো থাকে, রান্নাটা যখন তাড়াতাড়ি হয়ে যায়, তখন কিন্তু মনের ভিতরে আলাদাই একটি শান্তি লাগে।
এই শান্তিটা বোধহয় আমার গৃহিণী আপুরাই বুঝতে পারবে। সকাল সকাল উঠে ঘর গুছিয়ে যখন রান্নার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, তখন অনেকটা সময় পাওয়া যায় নিজের জন্য, নিজের পরিবারের জন্য। তাই সব কিছুই নিজের একা হাতে গুছিয়ে করলে সময়টাও খুব কম লাগে। সকালে উঠে নাস্তার পার্টটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সকাল সকালই কাজ দিয়ে ব্লগটা শুরু করলাম। দুপুরে রান্নার আয়োজনের জন্য প্রয়োজনীয় সবজিগুলো কেটে নিলাম। একসাথে সব কিছু গুছিয়ে একেবারে রান্না করলে তখন কিন্তু রান্না করতে খুব অল্প সময় লাগে। আমার কাছে তো মনে হয় রান্না করতে খুবই অল্প সময় লাগে যদি কিনা সব কিছু গোছানো থাকে। মশলা কিংবা তরি তরকারি, মাছ, মাংস সব কিছু যখন গোছানো থাকে রান্না করা তখন কিন্তু কয়েক মিনিটের ব্যাপার। আপনি জাস্ট মশলা কষিয়ে যে কোনো রান্নায় যখন চুলায় বসিয়ে দিবেন তখন কিন্তু আর আপনাকে রান্নাঘরে থাকতে হয় না, তার ফাঁকে ফাঁকে ঘরের অন্যান্য কাজও করা যায়। এতে করে আমি চেষ্টা করি রান্নাটা বসিয়ে দিয়ে আমার যাবতীয় কাজগুলো করার, তখন আমার সময়টা সেখানে কেটে যায়। আমি জানি আমার অনেক মিষ্টি অভিজ্ঞ আপুরা আছেন, খুব গুছিয়ে সংসারে কাজ করতে পারেন। আর যাদের কিনা অনেক দিনের সংসার, তারা তো এতদিনে নিজেদের মতো টেকনিকও বের করে নিয়েছেন, কখন কিভাবে কাজ করলে আপনার সময়টা বাঁচবে, আপনার কাজটাও দ্রুত হবে। সব কিছু মিলিয়ে সংসার নিজের জন্য অনেকটা সময় বের করতে পারেন। কিন্তু নতুন সংসারের শুরুতে আমি কিছুটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম। কখন কি কাজ করব, সংসারের এত কাজ, সাথে মেয়েকে সামলানো, সব কিছু মিলিয়ে হিমশিম খেয়ে যেতাম। সব কিছু একেবারে করতে যেয়ে নিজের জন্য তো দূরের হোক, আমি কোনো সময়ই পেতাম না। নিজেকে অনেক অগোছালো লাগতো। সব কিছু মিলিয়ে জীবনটা খুবই অগোছালো মনে হতো। তবে ধীরে ধীরে কিছুটা সমাধান খুঁজে পেয়েছি। প্রথমে তো আমি যে কোনো কাজ করতে নিলে আমার অনেকটা সময় লেগে যেত, আর সেই কাজটার কাছেই আমি বসে থাকতাম। তবে এখন বুঝলাম যে কোনো কাজ করার সময় শুধু সেই কাজটাই করতে নেই, বরং মাল্টিপারপাস কাজ করলে তখন অনেকগুলো কাজ একসাথে করা যায় আর সময়ও সঞ্চয় হয়। একদিকে আমি গুছাই আর একদিকে আমার মেয়ে সব কিছু এলোমেলো করে। বাচ্চাদের ঘর গুছিয়ে রাখাটা কিন্তু অনেকটা টাফ। আর যেহেতু মেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে, অগুছালোর সংখ্যাটা অনেকটা বেড়ে যাবে।
তবে এই সিচুয়েশনে মাথা ঠান্ডা রাখাটাই বুদ্ধিমানের কাজ। আমরা অনেক সময় বাচ্চাদের উপরে রাগ করে বসি, কিন্তু বাচ্চাদের উপরে রাগ করাটা অনেকটা ক্ষতিকর। এই যে দেখেন, সব কিছু পেয়ে মুখে দেয়। এই অভ্যাসটা যে কবে যাবে। টুকটাক কাজ করে সন্ধ্যায় চলে গেলাম আমার পছন্দের একটা ফাস্টফুড আইটেম বানানোর জন্য। আমার সবচেয়ে পছন্দ হলো পিৎজা, আর পারফেক্ট পিৎজার জন্য ইস্ট পারফেক্ট হওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বাসায় ময়দা ছিল না, তাই আটা দিয়েই আজকে পিৎজা বানাবো। পারফেক্ট ইস্ট ফুলে উঠলে তখন কিন্তু পিৎজাটাও ফুলে ওঠে, পারফেক্ট হয়। আর পারফেক্ট ইস্ট ফুলে ওঠার জন্য অ্যাক্টিভ ইস্ট ইউজ করতে হয়, আর সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই অনেক সময় ভুল করে থাকি। আমিও সেটা ধীরে ধীরে লক্ষ্য করেছি। আমরা কিন্তু অনেক সময় অনেক গরম পানিতে ইস্টটা ভিজিয়ে রাখি কিংবা অনেক ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখি, কিন্তু ইস্ট সমপরিমাণ চিনি আর সমপরিমাণ ইস্ট নিয়ে কুসুম গরম পানিতে ভিজাতে হবে, যাতে আমার হাত ভিজে থাকলে আমি তা সহ্য করতে পারি। এই জিনিসটা মাথায় রাখলেই কিন্তু যে কোনো অ্যাক্টিভ ইস্ট ফুলে ওঠে। আমি ভালো করে ডোটাকে মেখে রাখলাম। এরপর পিৎজা টপিংসের জন্য সব কিছু রেডি করে নিব। আমি নর্মালি মুরগির মাংসগুলো কিউব সাইজ করে এরকম ডিপ ফ্রিজে রেখে দিই, এতে করে প্রয়োজন মতো আমি যখন খুশি তখন ইউজ করতে পারি। এখানে আমি একটু সসেসও কেটে নিয়েছি, আর সাথে আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। বাসায় ক্যাপসিকাম ছিল না, আর এমনিতেও আমার হাজবেন্ড ক্যাপসিকাম অত একটা লাইক করে না, তাই আমি সেটাকে স্কিপ করছি। আমি যে মাংসগুলো মেরিনেট করে রেখেছিলাম সেগুলো হালকা আঁচে ভেজে নেব। ভুলবশত আমি লেবুর রস দিতে ভুলে গিয়েছি, যখন মনে পড়েছে তখন আমি মাংসের ভিতরেই লেবু দিয়ে দিলাম। এতে আমার মাংসটা অনেকটা সফট থাকবে, সাথে অনেক জুসিনেসটাও থাকবে। এরপর আমি এক এক করে সসেজ আর পেঁয়াজটা হালকা সটে করে নিব। এর ভিতরে কিন্তু আমার ইস্টটা ফুলে একদম ডোটা ডাবল হয়ে গিয়েছে, আর এতটা সফট হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। পুরো ডোটাকে আমি আরও একবার অনেকক্ষণ ধরে মেখে নিব, এতে করে পিৎজার ডোটা আরও বেশি সফট হয়ে যাবে। এরপর ভালো করে আমি বেলে নিচ্ছি। আমার কাছে এটা হাত দিয়ে বেলতেই বেশি সুবিধা লাগে, এতে করে পুরা সব জায়গা সমান হয়। এরপর আমি এক এক করে পিৎজার যাবতীয় কাজগুলো করে নিচ্ছি। উপরে টপিংস দিয়ে দিব। এক এক করে আমি বেশি করে টপিংস দিয়ে দিচ্ছি। টপিংস যত বেশি হবে আমার কাছে পিৎজাটা খেতে ততটাই ভালো লাগে। আর এটাই তো হচ্ছে বাসায় বানানোর সবচেয়ে বড় সুবিধা, আপনি মনের মতো করে অনেক বেশি টপিংস ইউজ করতে পারবেন। এরপর আমি এক এক করে ম্যাজিক মশলা আর সাথে অরিগানো দিয়ে দিলাম।
অরিগানো ফ্লেভারটা কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ওভেন ছাড়াই পারফেক্ট পিৎজা তৈরি করে দেখাবো। চুলায় একটি প্যান বসিয়ে হাই হিটে 5 মিনিট আমি ভালো করে হিট করে নিয়েছি। এরপর এর ভিতরে আমি পিৎজাটা দিয়ে দিচ্ছি। এরপর 20 থেকে 30 মিনিটের ভিতরেই আমার পিৎজাটা কিন্তু একদমই রেডি। স্বাস্থ্যসম্মত উপায়ে নিজের পছন্দ মতো টপিংস দিয়ে ঘরেই কিন্তু খুব সহজে পিৎজা বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু একটু থিক ক্রাস্টে পিৎজাটা বেশি পছন্দ করি, তাই আমি থিক ক্রাস্টে রাখার চেষ্টা করেছি। আমার মিষ্টি আপু ভাইদের সেই পুরনো কথাটা মনে করিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি ছোট্ট লাইক করতে পারেন। আপনার করা ছোট্ট একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি।